ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাচ্ছি আপনাদের মাঝে আমি কিছু হান্ড্রেড সিসির কালেকশন। তো দেখুন, এই পাশে একটা আছে বাজাজ সিটি হান্ড্রেড, রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখুন আপনারা। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকছে বাজাজ সিটি হান্ড্রেড, রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার। এ পাশে আমাদের পাকিস্তানি সিডি এইটটি, জাপানি সিডি এইটটি, এর পাশে আমাদের এইটটি সিসির কালেকশনগুলো অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন আপনাদের মাঝে একটা ফ্রেশ কন্ডিশনের বাজাজ বক্সার দেখাচ্ছি। এটা হচ্ছে Bajaj Boxer hundred C C, showroom papers on test অবস্থায় আছে। গাড়ির ইঞ্জিন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো আপনাদের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাজাজ বক্সার গাড়িটি। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি আছে বাজাজ সিটি হান্ড্রেড। গাড়িটা কিন্তু বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে। গাড়িটা দেখুন আপনার হালকা একটু কালার মিলানো আছে। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন বাজাজ সিটি হান্ড্রেড আরও একটি আছে সেলপালা। এর পাশাপাশি বাজাজ প্লাটিনা কিছু কালেকশন আছে। দেখুন সেলফ সাইডে বাজাজ প্লাটিনা দেখাচ্ছি। এটা হচ্ছে সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা, সেলফ ছাড়া এটা। তো এই গাড়িটা আবার এখানে দেখুন এই পাশে একটি টাঙ্কিতে ইয়া হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি বাজাজ সিটি হান্ড্রেড কিন্তু সেলপালা আমাদের সবাই অ্যাভেলেবল রয়েছে। তো এর পাশে আছে বাজাজ ডিসকভার কিছু কালেকশন আছে, টিভিএস আছে, আরটিআর আছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন Imran motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।